বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে গ্রুপ সি, গ্রুপ ডি, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, বন দপ্তর সহ বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন জানাতে পারবেন। এছাড়াও রাজ্যের দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে। কোন কোন ব্যাংকে রিক্রুট করা হচ্ছে, এখানে বারো হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে আবেদন করতে গেলে আরও কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং কর্মসংস্থান পত্রিকাতে আরও কী কী চাকরি বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, সেই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে আমরা কর্মসংস্থান পত্রিকাতে পৌঁছে গেছি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, যেটা তেরোই জুলাই দু হাজার চব্বিশ সালের কর্মসংস্থান পত্রিকা আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখানে বিভিন্ন রকম রাজ্যের দপ্তরে বা বিভিন্ন রকম ডিপার্টমেন্টগুলোতে রিক্রুট করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, পরপর আপনাদের সাথে শেয়ার করে দেবো। এখানে দেখুন, প্রথমে রয়েছে দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তিন হাজার দুশো চুয়াল্লিশ অ্যাপ্রেন্টিস রিক্রুট করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স আপনাদের থাকতে হবে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে। রিক্রুট করা হচ্ছে দুটো ব্যাংকে, ইউকো ব্যাংকে পাঁচশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দু হাজার সাতশো শূন্যপদ রয়েছে। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আবেদন করতে গেলে এখানে কী যোগ্যতা প্রয়োজন রয়েছে, বয়স কী থাকতে হবে, সেগুলো এখানে দেওয়া আছে, পরপর এখান থেকে দেখে নেবো। প্রথমে এখানে দেখুন দেওয়া রয়েছে ইউকো ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচশো চুয়াল্লিশ জন লোক নিয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারেন। বয়স আপনাদের হতে হবে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে, অর্থাৎ এক সাত দু হাজার চব্বিশ সালের অনুযায়ী আপনাদের এই বয়সগুলো থাকতে হবে। অর্থাৎ জন্মের তারিখ এখানে বলেছে দুই সাত উনিশশো ছিয়ানব্বই থেকে এক সাত দু হাজার চারের মধ্যে হতে হবে। এছাড়া বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ইউকো ব্যাংকের ট্রেনিং চলাকালীন আপনাদের এখানে মাসে স্টাইপেন্ড দেওয়া হবে পনেরো হাজার টাকা। প্রথমে এক বছর আপনাদের এখানে ট্রেনিং হবে। এক বছর যখন আপনাদের ট্রেনিং চলবে, ট্রেনিং চলাকালীন আপনারা এখানে স্টাইপেন্ড পাবেন পনেরো হাজার টাকা প্রতি মাসে। এবার এখানে রয়েছে Punjab national bank. Punjab national ব্যাংকে দু হাজার সাতশো ছেলেমেয়ে রিক্রুট করা হচ্ছে। একই রকম যোগ্যতা আপনাদের থাকতে হবে, বয়সও একই রকম রয়েছে, কুড়ি থেকে আঠাশের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে বয়সের যে সময়সীমা বা বয়সটা আপনাদের থাকতে হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ সালে হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। জন্মের সাল এখানে বলছি তিরিশ ছয় উনিশশো ছিয়ানব্বই থেকে তিরিশ ছয় দু হাজার চারের মধ্যে জন্মের সাল হতে হবে। বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানেও আপনাদের এক বছর ট্রেনিং হবে। ট্রেনিং চলাকালীন আপনারা এখানে স্টাইপেন্ড পাবেন। যারা রুরাল এরিয়া এবং সেমি আরবান এরিয়া থেকে, তাদের ক্ষেত্রে এখানে রয়েছে দশ হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড এবং আরবান এলাকার জন্য রয়েছে বারো হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড এবং মেট্রো এলাকায় যারা, তাদের ক্ষেত্রে এখানে পনেরো হাজার টাকা।
এখানে বলেছে যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থায়ী ভাষায় পড়তে, লিখতে ও বলতে পারা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে সেগুলো এখানে দেওয়া আছে। পশ্চিমবঙ্গের মধ্যে এখানে বলেছে বর্ধমান সার্কেলে চোদ্দোটি শূন্যপদ রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, অথবা আপনারা এটাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আমরা টেলিগ্রাম গ্রুপে এই নিউজটিকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। নিউ জলপাইগুড়ি সার্কেলে রয়েছে, শিলিগুড়ি কোন জায়গায় কতগুলো শূন্যপদ রয়েছে ক্যাটাগরি সেগুলো এখানে দেওয়া আছে। এখানে বলেছে পরীক্ষা আপনাদের হবে আঠাশে জুলাই, এক ঘন্টার পরীক্ষায় একশো নম্বরের একশোটি প্রশ্ন হবে। বিষয়গুলো এখানে দেওয়া আছে, কোন কোন বিষয় থাকবে সেগুলো এখান থেকে দেখে নেবেন। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে আপনাদের। লিখিত পরীক্ষা সফল হলে স্থানীয় ভাষা পরীক্ষার ইন্টারভিউ, ডাক্তারি পরীক্ষা আপনাদের হবে। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি করা হবে। দরখাস্ত আপনাদের করতে হবে অনলাইনে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এখানে আপনাকে একটা ফিস দিতে হবে, নশো চুয়াল্লিশ টাকা রয়েছে। মহিলা তপশিলীদের ক্ষেত্রে সাতশো আট টাকা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে রয়েছে চারশো বাহাত্তর টাকা এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে রয়েছে নশো চুয়াল্লিশ টাকা আবেদনের ফিস আপনাদেরকে এখানে দিতে হবে। ইকো ব্যাংকের ক্ষেত্রে একই রকম রয়েছে, যে রাজ্যে শূন্যপদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থায়ী ভাষায় পড়তে, লিখতে এবং বলতে পারা দরকার, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। কোন রাজ্যে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, ক্যাটাগরিজ সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। বাকি ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখানে বলেছে প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। লিখিত পরীক্ষা সফল হলে স্থানীয় ভাষার পরীক্ষা, ইন্টারভিউ ও ডাক্তারি পরীক্ষা আপনাদের হবে। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। কবে কথা পরীক্ষা হবে তা ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার আবেদন করতে পারবেন ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে এখানে রয়েছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বারো হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নেওয়া হবে লোক। সেই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া আছে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ হবে। এখানে বলেছে পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে গ্রুপ সি গ্রুপ ডি পদে প্রায় বারো হাজার শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দ্রুত কর্মী নিয়োগের জন্য দু হাজার বাইশ সালে স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে দু বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সায়কে। এছাড়াও আরও ছজন সদস্যকে নিয়োগ করা হচ্ছে। কলকাতার নিউ টাউনে স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকে এই পদে নিয়োগের যাবতীয় কাজকর্ম চলবে। মোট শূন্যপদ এখানে রয়েছে গ্রুপ ডি পদে আট হাজার এবং গ্রুপ সি পদে ক্লার্ক সহ এবং অন্যান্য পদ রয়েছে, এর জন্য চার হাজার শূন্যপদ এখানে রয়েছে। প্রার্থী বাছাই পরীক্ষা হবে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রিলিমিনারি মেন্স দুটি পর্যায়ের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে একই সঙ্গে একই দিনে। প্রিলিমিনারি পরীক্ষার অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। এই পরীক্ষায় নির্দিষ্ট কোয়ালিফাইং নাম্বার পেলে মেন্স পরীক্ষা দিতে পারবেন। তারপর হবে ইন্টারভিউ। চূড়ান্ত তালিকা তৈরির সময় মেন্স পরীক্ষা পাওয়া নাম্বার ও লিখিত পরীক্ষা পাওয়ার নাম্বার দেখা হবে। এরপরে এখানে রয়েছে স্বাস্থ্য শিক্ষা বন দপ্তরের সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন। এখানে বলেছে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয় শিক্ষা দপ্তরের প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট পদে প্রায় দু হাজার শূন্যপদ পূরণ করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত যা শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র দপ্তরের একশো পাঁচটি, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের দুশো সত্তরটি, বিদ্যালয় শিক্ষা দপ্তরের পঁয়ত্রিশটি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়া বন বিভাগকে ফরেস্ট গার্ড পদে এক হাজার ছশোটি, হেড ফরেস্ট গার্ড পদে এক হাজার সরি এখানে একশো বিরানব্বইটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। তো এখানে রাজ্যের শিক্ষা দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ এই সমস্ত দপ্তরগুলোতে রিক্রুট করা হবে। যেরকম এখানে রয়েছে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট, তারপরে এখানে রয়েছে বনরক্ষী, head forest guard, forest guard, এই সমস্ত পোস্টে রিক্রুট করা হবে। এরপর এখানে রয়েছে পুরসভায় পঁয়ত্রিশ হেলথ ওয়ার্কার রিক্রুট করা হচ্ছে। Siliguri municipal corporation honorary health worker পদে পঁয়ত্রিশ জন মহিলা নিচ্ছে। মাধ্যমিক পাস, বিবাহিতা, বিধবা অথবা আইনত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পুরসভা এলাকার বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ হিসেবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। তপশিলি আর ওবিসি প্রার্থীদের বেলায় বয়স আপনাদের থাকতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে। এক বছরের চুক্তিভিত্তিক আপনাদের এখানে নেওয়া হবে, তবে কাজে সন্তুষ্ট হলে মেয়াদ বাড়ানো হবে। এই জন্য পারিশ্রমিক রয়েছে চার হাজার পাঁচশো টাকা, শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি। প্রার্থী বাছাই হবে মাধ্যমিকে পাওয়ার নাম্বার দেখে। দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের মোট শূন্যপদের দশ গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। মেধা তালিকা তৈরি হবে মাধ্যমিক পাওয়ার নাম্বার, ইন্টারভিউ পাওয়ার নাম্বার দেখে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্ত ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এখানে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। পূরণ করা ফর্মের সঙ্গে দেবেন বয়সের শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, সব প্রত্যয়িত নকল, বাসিন্দা সার্টিফিকেট হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো আপনাকে নিতে হবে। বিবাহিত মহিলাদের বেলায় ম্যারেজ সার্টিফিকেট, বিধবা মহিলাদের বেলায় স্বামীর ডেথ সার্টিফিকেট, ডিভোর্স প্রার্থীদের বেলায় কোর্টের দেওয়া ডিভোর্স সার্টিফিকেটের সপ্রত্যয়িত নকল আপনাকে এখানে জমা করতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন ছাব্বিশে জুলাইয়ের মধ্যে। ঠিকানা এখানে দেওয়া রয়েছে the commissioner, Siliguri municipal corporation, Baghajatin road, Siliguri seven three four double zero one. এই ঠিকানা আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এছাড়াও দরখাস্ত সরাসরি হাতে হাতে জমা দিতে পারবেন ওপরের ঠিকানায়, বা আপনারা এখানে স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন এই ঠিকানায়। এছাড়াও সরাসরি গিয়েও আপনার আবেদনপত্র জমা করে আসতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে এয়ার ইন্ডিয়ায় তিন হাজার সাতশো তেরোটি এক্সিকিউটিভ এবং হ্যান্ডিম্যান রিক্রুট করা হচ্ছে।
Air India Airports Authority of India utility agent cum ramp driver, handyman, ramp service executive, utility recruit করা হচ্ছে। এরপর এখানে রয়েছে এয়ার ইন্ডিয়া সাতশো ছয় এক্সিকিউটিভ রিক্রুট করা হচ্ছে। এয়ার ইন্ডিয়া এয়ারপোর্টস সার্ভিসেস লিমিটেডের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে সাতশো ছজন লোক নিচ্ছে। মেল পদে দু হাজার নশো সাতজন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য সেগুলো এখানে দেওয়া আছে। Utility agent cum ramp driver মাধ্যমিক পাসরা যোগ্য, ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, বয়স হতে হবে আঠাশ বছরের মধ্যে, বেতন রয়েছে চব্বিশ হাজার নশো ষাট টাকা। বাকিগুলো এখানে দেওয়া আছে। এই পত্রিকাটা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা দেখে নেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখাবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।